You what's up guys, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো গাইস। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝাই গেছো গাইস আজকের ভিডিওটা কোন টপিক হতে চলেছে।
Chegou a hora, solta o som.
কারণ গাইস এই সার্ভারে Guys এমন এমন কিছু রয়েছে গাইস যেটা আমাদের বাংলাদেশ সার্ভারে এখন আসেইনি। তো গাইস এখানে দেখতে পাচ্ছ মিষ্টি শপ, তবে এখানে দেখা যাক মিষ্টি শপে বাই 78% পেয়েছি, ডিসকাউন্ট পেয়েছি। তো দেখো গাইস এখানে কত রেয়ার রেয়ার বান্ডেল দিয়েছে গাইস, সেটা কিন্তু আমাদের স্টোরেও নাই। তো এখানে দেখতে পাচ্ছ একটা বান্ডেল, এই বান্ডেলটার নাম কি আমি পুরোপুরি পড়ি নাই। দেখতে পাচ্ছ কত রেয়ার একটা বান্ডেল। তো এখানে দিয়েছে দেখো গাইস আরো কি বান্ডেল দিয়েছে যেটা আমাদের ওই ইয়ে সার্ভারে এসেছিল জানি মেবি ইন্ডিয়ান সার্ভারে কার কাছে জানি এই বান্ডেলটা পরে। তো গাইস এই বান্ডেলটা তো আমার ওই আইডিতে ছিলই গাইস। তো বেশি কথা না বলে চলো গাইস আজকের ভিডিওটা প্লে করা যাক। তো গাইস এটা হচ্ছে আমাদের মিষ্টি শপের একটা বান্ডিল, যে বান্ডিলটা খুবই খুবই বাই রেয়ার একটা বান্ডিল বলতে পারা যায়। যে বান্ডিলটা আমি আগে কখনো মনে হয় দেখিনি গাইস, এত সুন্দর একটা বান্ডিল দিয়েছে পুরো ব্ল্যাক টি শার্টের মতো। তো দেখতে পাচ্ছ এখানে অনেক রেয়ার রেয়ার জিনিস রয়েছে গাইস, যেটা আবার এখানে চুজ করতে চাইলে কিন্তু কোনো ডায়মন্ড লাগে না, আর আমরা বাংলাদেশে চুজ করতে চাইলে 10 ডায়মন্ড লাগে। এখানে দেখতে পাচ্ছ বাঘ বান্ডিলও রয়েছে গাইস। তো এখান থেকে আমরা এখন চলে যাবো স্টোরে, স্টোরে যাই তোমাদেরকে দেখাবো কি কি রয়েছে স্টোরে। চলো গাইস, তো আমরা এখান থেকে ডাইরেক্ট স্টোরে চলে আসতো। স্টোরে আসতে দেখি গাইস এই স্কাই উইনটা, যেটা হচ্ছে আমাদের হাইপার বুকের মেবি স্কাই উইন নাকি হয়ে যায় লেজেন্ডারি বান্ডেলের স্কাই উইন, সেটা আমি সঠিক জানি না। তো তোমরা দেখো গাইস এখানে কি কি স্কাই উইনটা দিয়েছে। এখানে স্কাই উইন দিয়েছে, একটা ব্যাগ দিয়েছে, আর একটা কাস্টম টাস্টম দিয়েছে গাইস। এই বান্ডেলটা গাইস কি আদৌ আমাদের গেমে আসার কথা ছিল কিনা জানি না। দেখো গাইস এখানে দিয়ে দিয়েছে এই সার্ভারে এই বান্ডিলটা, দেখতে পাচ্ছ এখানে দিয়েছে আবার MP5 federal event. আর গাইস যেটার সবচেয়ে বেশি ডিমান্ড সেটা হচ্ছে জম্বি সামুরা, দেখতে পাচ্ছ গাইস সেটা দিয়েছে এখানে রিং ইভেন্টে গাইস, যেটা তোমরা অনেক বেশি হাইট ক্রিয়েট করো। আর গাইস দেখো গাইস M82 skin, যেটা আমাদের ডায়মন্ড রয়্যাল ভাউচার রয়েছে নাকি এটা লাক রয়্যাল। তো গাইস এখানে একটা গোল্ড রয়্যালের মধ্যে চলতে একটা ফিমেল বান্ডেল। তো গাইস এটা এখন তোমাদেরকে আমি দেখাবো স্টোরের মধ্যে কতটা চেঞ্জ হয়েছে। আর স্টোরের আগে দেখো গাইস এখানে যে প্যারাডক্স থিমের যে ইভেন্টটা চলছে সেখানে গাইস এক একটা আইটেম বার করতে হলে 50টা টোকেন, 100, 200, 300, 400, ভাই রে ভাই কি একটা অবস্থা। আর আমাদের বাংলা সার্ভারে এটা ঠিক আছে 10টা 30টা 50টা মনে হয় মেবি। তো গাইস এখন তোমাদেরকে আমি ডাইরেক্ট স্টোরে গিয়ে দেখাবো স্টোরে কি কি চেঞ্জেস হয়েছে। তো গাইস বুইয়া পাচ্ছে না, তো আমরা যাবো স্টোরে, চলো স্টোরে যাই। আরে ভাই এখানে কি কি চলতেছে দেখতে পাচ্ছ, এখানে কি কি হেভি হেভি জিনিস চলতেছে। এখান যায় দেখবো আমরা এখানে কি কি রয়েছে।
এখানে উরে রে কি রেয়ার একটা বান্ডেল গাইস, এই বান্ডেলটা আমাদের একটা ইয়ের মধ্যে রিং এ এসেছিল, এখানে প্রচুর টোকেন খাইছিল গাইস। আর এখানে স্টোরে 1200 ডায়মন্ডে পাওয়া যাইতেছে। আর গাইস দেখতে পাচ্ছ এখানে কুমড়ো বান্ডেল, যেটা আমাদের গোল্ড অয়েলের মেবি দিয়েছিল, এখনো আনাই মনে হয় শেষ হয়ে উঠে নিয়েছে মনে হয়। তো গাইস দেখতে পাচ্ছ অনেক রেয়ার রেয়ার বান্ডেল এগুলো এখানে রয়েছে। কত হচ্ছে এখানে ডায়মন্ডের দামও বেশি কিনা কম, আমি এখনো টপ আপ করি নাই। তো তোমরা যদি বলো তাহলে টপ আপ করে দেখাবো যে কত ডায়মন্ড লাগে। আর গাইস তোমরা যারা এই সার্ভার আইডি খুলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যে কিভাবে আর সার্ভার আইডি খুলবে, আমি সেই ডিটেলস একটা ভিডিও বানাবো। গাইস দেখতে পাচ্ছ এখানে ব্রেক ডান্সার না সরি, এটা হচ্ছে স্টেট বয় বান্ডিল। তো অনেক রেয়ার রেয়ার বান্ডিল ওগুলো পার্টস সকল এখানে বিক্রি করে 40-25 ডায়মন্ড। আর এখানে দেখো টি শার্ট সকল বিক্রি করতেছে হাফ হাফ। তো এখানে দেখো ব্ল্যাক প্যান্ট, ট্যাগ প্যান্ট, সব প্যান্ট আছে। এই যে বাইরে ভাই কি একটা রেয়ার প্যান্ট, মাথা নষ্ট। তো গাইস তখন এখন তোমাদেরকে দেখে দেবে এটা কোন সার্ভার আইডি। তো গাইস এটা হচ্ছে নর্থ আমেরিকান সার্ভারের আইডি, তোমরা দেখ।